হ্যালো বন্ধুরা, এখন বাজে সকাল আটটা। শ্রীনিকা শ্রীনিজা ঘুমাচ্ছে। ওরা কিন্তু ভোরবেলায় উঠেছিল। শ্রীনিকা বিশেষ করে ওর দাঁতে ব্যথা করছিল বলে ওই জন্য কিন্তু ও উঠে গেছিলো। ওঠার পরে ওদেরকে আমি কিছু খাইয়ে দিয়েছি। যেহেতু শ্রীনিকাকে একাকে খাওয়ালে হবে না, সেই জন্য শ্রীনিজাকেও পাশাপাশি আমি তুলেছিলাম। তো ওই ধরো পৌনে সাতটার দিকে খাওয়াতে বসিয়েছি, তো খাওয়া হয়ে গেছে। ওদেরকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর একটুখানি মানে তাড়াতাড়ি উঠেছে তো একটুখানি ঘুমিয়ে নিই। আর দেখো ঘুম তখন নটা বাজে, তখন ওই শ্রীনিজা কিন্তু ঘুমাচ্ছিল, আর শ্রীনিকাকে তুলে নিয়ে চলে এসেছিলাম দাঁতের ডাক্তারের কাছে। ওদের দাঁতে ব্যথার হওয়ার কারণটা হচ্ছে ওরা কিন্তু সারা রাত দুধ খায়, আর দুধ কিন্তু ছাড়ে না, ওরা ছাড়াতে পারছি না। ওরা যখনই শোয় তখনই বোতলে করে দুধ খাওয়াতে দুধ দিতে হয়। তো ন্যানগ্রো যে দুধটা খায় একটুখানি মিষ্টি আছে, আর দুধ সবই মিষ্টি। আর তারপরে যদি সারা রাত দুই তিনবার করে খায় না, তখন তো আর ব্রাশ করাতে পারি না, যে কারণে ওদের দাঁতে ক্যাভিটিস হয়েছে। তো ছোটোটার অত বেশি বলে না, কিন্তু এই বড়োটার দাঁতে এতটাই ব্যথা করে যে তখন কান্নাকাটি করে। আমার মানে <laughs> খুব একটা টেনশানের বিষয় ওর ওই যে যখন দাঁতে ব্যথা করে খুব কিন্তু আমার চিন্তা হয়, যে কারণে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম। আগেও পরামর্শ নিয়ে ওদেরকে ওষুধ খাইয়েছি, আর আজকে ভাবলাম না থাক চলো একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, তো ডাক্তারকে দেখিয়েই আসি। তো ডাক্তার দেখিয়ে এসে দেখেছো আবার রেডি হয়ে গেছে। যেই না শুনেছে যে দিদিভাই সকালবেলা গেছিলো ঘুম থাকতে ওর, ওদের দিদিভাই বলছে আমরা ঘুরতে গেছিলাম, সেই কিন্তু ছোটোটার মন খারাপ হয়ে গেছে। আমার একটা দরকার ছিল মসলন্দপুরে, সেখানে কিন্তু আমি আর ওর বাবা যাবো বলে প্ল্যান করেছিলাম ওদেরকে দিদুনের কাছে রেখে, কিন্তু ওই হয়নি। ওরা বললো যে ওরাও যাবে বায়না। এখন একটু বড় হয়ে গেছে না, এখন আমার মায়ের কাছে থাকতেই চায় না, এখন শুধু আমরা কোথাও গেলে আমাদের সাথে সাথে যেতে চায়। আর সেখান থেকে এসে দেখো এখন সন্ধ্যাবেলায় তো এই যে অ্যাকোয়াগার্ডের থেকে জল খাচ্ছে। আর অ্যাকোয়াগার্ডটা একটু উঁচুতে হওয়ায় আমি ভেবেছি বোধহয় অত সহজে জল ওরা হাতে পাবে না, মানে জল খেতে পারবে না। নিচের অ্যাকোয়াগার্ডটা ওরা দাঁড়িয়েই হাতে পেয়ে যায়, কিন্তু না, ওই চিন্তাভাবনা আমার ভুল ছিল। আজকে ওরা ভুল ভেঙে দিল যে ওরা সব কিছুই পারে। ওরা নয়, সব বাচ্চারাই অনেক কিছুই পারে, যেটা আমাদের ভাবনার বাইরে। ওইভাবে জল বের করে ওরা খেলো। আর এখন দেখো শুধু এইদিকে ওইদিকে স্পাইডারম্যানের মতন বেয়ে বেড়ায়। তো এখানে উঠেছে আমার চশমা নেবে, চশমা কোথায় চশমা কোথায়, নিচেরটা ওই দেখো ভেঙেছে, এখন আমারটা খুঁজে বেড়াচ্ছে। আমার চশমা না হলে হবেই না। ওই দেখো এবার আমার সানগ্লাসটা ওখান থেকে বের করেছে, তবে শান্তি হয়েছে। আর ছোটোটার আমার কোনো ব্যাপার নেই, ভাঙা চশমা নিয়েই ঘুরছে। আর এই দেখো চশমা পেরে সেই চশমা পরিয়েই ওদেরকে রাতের খাবার খাওয়াচ্ছি। আর তোমাদের চিন্তা নেই, এটা কিন্তু ব্লু লেন্সের চশমা, এটাই কোনো রকম পাওয়ার নেই। এই চশমা ছাড়া কিন্তু ও খাবেই না। কি চিৎকার চেঁচামেচি না দিয়ে আর পারলাম না, শেষমেশ আমাকে সেই চশমা দিতেই হলো। আর আজকের ভিডিওটা এই অবধি, দেখাবো নতুন আর একটা ভিডিওতে।